এই খারিজিরা রাজবাড়িতে নুরুল্লাহ সাহেব মারা যাওয়ার পর নুরা পাগলা, এ বেচারা মারা যাওয়ার পরে 18 দিন পর্যন্ত বেটার লোম ছিটতারে না।
এই খারেজিরা রাজবাড়িতে নুরুল্লাহ সাহেব মারা যাওয়ার পর এ বেচারা মারা যাওয়ার পরে 18 দিন পর্যন্ত বেটার লোক, 18 দিন পরে বেটার কবর টেনে উঠাইয়া এইভাবে নির্মম নির্যাতন করার পরে জ্বালাইয়া করেছে, এরা হলো সেই খারিজির দল।
18 দিন পরে বেটারে কবর টেনে উঠাইয়া এইভাবে নির্মম নির্যাতন করার পরে বেটারে আগুন দিয়া জ্বালাইয়া দিয়া ওরা প্রমাণ করেছে এরা হলো সেই কুখ্যাত খারিজির দল। নবীজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিচ্ছেন, ওমর, এমন কিছু লোক আসবে যাদের নামাজ তোমার নামাজের চাইতেও সুন্দর, যাদের রোজা তোমার রোজার চাইতেও সুন্দর হবে।
নবীজি ওমর রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিচ্ছেন, ওমর, এমন কিছু লোক আসবে যাদের নামাজ তোমার নামাজের চাইতেও সুন্দর, যাদের রোজা তোমার রোজার চাইতেও সুন্দর হবে, কিন্তু ওমর শিকারকে তীর মারলে তীর যেমন শিকার ভেদ করে বের হয়ে যায়, ঠিক তেমনি ভাবে তাদের ভিতর থেকে চিরতরে ঈমান বের হয়ে যাবে।
কিন্তু ওমর, শিকারকে তীর মারলে তীর যেমন শিকার ভেদ করে বের হয়ে যায়, ঠিক তেমনি ভাবে তাদের ভিতর থেকে চিরতরে ঈমান বের হয়ে যাবে। এদের পরিচয়, এদের দলের নাম হবে খারিজি।
এদের পরিচয়, এদের দলের নাম হবে খারিজি।
ওমর, এদেরকে যেখানেই দেখবা এক মুহূর্ত দেরি করবা না, সঙ্গে সঙ্গে হত্যা করবা।
ওমর হত্যা করবা।
এটা আমার রাসূলের নির্দেশ।
এটা আমার রাসূলের নির্দেশ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি এই নির্দেশই দিবেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি এই নির্দেশই দিবেন।
এই খারিজিরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ লাগিয়া যুদ্ধের ময়দানে বর্ষার আগার মধ্যে কোরআন শরীফ ঢুকাইয়া কোরআন শরীফ উপরে উঠাইয়া ধরছে, আলী যুদ্ধ থামাও।
এই খারেজিরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ লাগিয়া যুদ্ধের ময়দানে বর্ষার আগার মধ্যে কোরআন শরীফ ঢুকাইয়া কোরআন শরীফ ঢুকাইয়া ধরছে, আলী যুদ্ধ থামাও।
হেরা যে পারতেছে না, যুদ্ধ থামাও, কোরআন শরীফ আল্লাহর কোরআন ফয়সালা করবে।
হেরা যে পারতেছে না, থামাও, কোরআন শরীফ আল্লাহর কোরআন ফয়সালা করবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের গতি আরো বাড়াইয়া দিছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের গতি আরো বাড়ায় দিছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন খারিজিরা অপপ্রচার করলো, আলী এ কোরআন মানে না,
এখন খারেজিরা অপপ্রচার করলো, আলী এ কোরআন মানে না,
যিনি নবীজির ইলমের শহরের দরজা উনি কোরআন মানবো কেমনে হেডা বুঝে না, আর এই ফকিন্নির ফোলারা বুঝে।
যিনি শহরের দরজা, উনি কোরআন মানবো কেমনে হেডা বুঝে না, আর এই ফকিন্নির পোলারা বুঝে।
অগফুরান বাফেরা
পুরান বাপেরা
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই যুদ্ধের পরে যে সমস্ত সাহাবায়ে কেরাম, সাহাবী রাসূল ওই যুদ্ধে শাহাদাত বরণ করেছেন, ওনাদেরকে দাফন করার পরে এই খারিজির, কুখ্যাত খারিজিদের পূর্বপুরুষরা সাহাবীদের লাশ মোবারক মাজার শরীফ থেকে তুলে তুলে তাদের উপর নির্যাতন নিপীড়ন চালাইছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা ওই যুদ্ধের পরে যে সমস্ত সাহাবী রাসূল ওই যুদ্ধে শাহাদাত বরণ করেছেন, ওনাদেরকে দাফন করার এই খারিজি, কুখ্যাত খারিজিদের পূর্বপুরুষরা সাহাবীদের লাশ মোবারক মাজার শরীফ থেকে তুলে তুলে তাদের উপর নির্যাতন নিপীড়ন চালাইছে।
সেই তাদের উত্তরসূরি এই বেয়াদবের দল।
সেই তাদের এই বেয়াদবের দল, এই জন্য ভালো লাগে, ভালোবাসার কথা বললেই ভালো লাগে।
এই জন্য এদের কাছে সব ভালো লাগে, নবীর প্রেম ভালোবাসার কথা বললেই ভালো লাগে না। এরাই হইল আলী রাদিয়াল্লাহর যুগের সেই খারিজি, ইয়াজিদের যুগের সেই ইয়াজিদি প্রেতাত্মা, বর্তমান বাংলার জমিনের ওয়াহাবী।
এরাই সেই খারিজি,
ঠিক কিনা বলুন? এদের ব্যাপারে সোচ্চার থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
সোচ্চার থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
রাজনীতি এক জিনিস, ইসলাম আরেক জিনিস।
রাজনীতি এক জিনিস, ইসলাম আরেক জিনিস।
রাজনীতি এক জিনিস, ইসলাম ভিন্ন জিনিস।
রাজনীতি এক জিনিস, ইসলাম ভিন্ন জিনিস।
ইসলামকে যদি তোমাদের নোংরা রাজনীতিতে মিশাইয়া সাধারণ মানুষের মন জয় করার অপচেষ্টা করো, মনে রাখবা মানুষের থুথু নিক্ষেপ করা ছাড়া ভিন্ন কিছু তোমাদের নসিবে জুটবে না।
ইসলামকে যদি নোংরা রাজনীতিতে মিশাইয়া সাধারণ মানুষের মন জয় করার চেষ্টা করো, মনে রাখবা মানুষের থুতু নিক্ষেপ করা ছাড়া ভিন্ন কিছু তোমাদের নসিবে জুটবে
ইসলামকে পরিপূর্ণ মানো, ইসলাম যেভাবে ডিমান্ড করে ঠিক ওইভাবে নিজেকে গঠন করো, নিজের দলকে গঠন করো।
ইসলামকে পরিপূর্ণ মানো, ইসলাম যেভাবে ডিমান্ড করে ওইভাবে নিজেকে গঠন করো, দলকে গঠন করো, মানুষকে অত্যাচার করে নয়, মানুষকে মৃত মানুষের উপরে পর্যন্ত চালা নয়, ভালোবাসা দিয়া মানুষের প্রতি আচরণ প্রদর্শন করো।
মানুষকে অত্যাচার করে নয়, মানুষকে মৃত মানুষের উপরে পর্যন্ত স্টিম রুলার চালা নয়, হৃদয়ের ভালোবাসা দিয়া মানুষের প্রতি আচরণ প্রদর্শন করো। ঠিক কিনা বলেন? নবীর ভালোবাসা নিয়ে আচরণ প্রদর্শন করো।
কিনা বলেন? ভালোবাসা নিয়ে আচরণ প্রদর্শন করো, খোঁজন লাগবে না বেটা, মানুষে গিয়ে দিয়াইব।
তুই ভোট খোঁজন লাগতো না বেড়া, তোরে ভোট মানুষে গিয়ে দিয়াইব। ঠিক কিনা বলেন?
কিনা বলেন? কিনা বলেন?
অতএব বাবা, আমরা বড় কঠিন পরিস্থিতির মধ্যে আছি, তো সতর্ক থাকবেন।
অতএব বাবা, আমরা বড় কঠিন পরিস্থিতির মধ্যে আছি, তো সতর্ক থাকবেন।
বড় ফিতনার যুগ।
বড় ফিতনার যুগ।
নবী বলছেন এমন একটা ফিতনার যুগ আসবে যে সময় ইমানদাররা শুধু ইমান বাঁচানোর জন্য কয়েকটা বকরি ছাগল টাগল লয়ে হেরা পাহাড়ে চলে যাবে জঙ্গলে।
নবী বলছেন এমন একটা ফিতনার যুগ আসবে যে সময় ইমানদাররা ইমান বাঁচানোর জন্য কয়েকটা বকরি ছাগল টাগল লয়ে হেরা পাহাড়ে চলে যাবে, জঙ্গলে।
অর্থাৎ লোক সমাজে বসবাস করার মতন উপায়ই রাখতো না এই বেয়াদ্দফের দলেরা।
অর্থাৎ সমাজে বসবাস করার উপায়ই রাখতো না এই বেয়াদবের দল।
এখন পরিস্থিতিটা মোটামুটি হেরম হয়ে দাঁড়াইছে না?
মোটামুটি হিরো হয়ে দাঁড়াইছে না?
যদি প্রয়োজন হয় নবীজির কথা মোতাবেক পাহাড়ে চলে যাব, কিন্তু রসুলের প্রেম বিসর্জন দিতে পারবো না।
যদি প্রয়োজন হয় নবীজির কথা পাহাড়ে চলে যাব, রসুলের প্রেম বিসর্জন দিতে পারবো।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবীজির মহব্বতের উপরে কবুল করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবীজির সবাই পড়ি আমিন, সবাই পড়ি আমিন।
সবাই পড়ি আমিন, সবাই পড়ি আমিন। সবশেষ আয়াতের শেষ অংশ হলো 40 বছর বয়সে যারা নবী মানতে চায়, এর আগে যারা মানতে চায় না, মূলত তারা আমার নবীরেই মানতে চায় না।
সবশেষ আয়াতের শেষ অংশ হলো 40 বছর বয়সে যারা নবী মানতে চায়, এর আগে যারা মানতে চায় না, মূলত তারা আমার নবীরই মানতে চায় না।
এটা কইলে জুতার বাড়ি খাইব দেখা 23 বছর মানে,
জুতার বাড়ি খাইব দেখা 23 বছর মানে,
ঠিক কিনা বলে? যদি কয় বলে হেই 23 বছর মানি না, আপনারা কি সালাম দিবেন না জুতা দিয়া মালিশ করবেন?
কিনা বলে? বছর মানি না, আপনারা কি সালাম দিবেন না জুতা দিয়া
মালিশটা কি দিয়ে হইব?
মালিশটা কি দিয়ে হইব?
যে তুই হইলে হিন্দুও, নইলে খ্রিস্টানও, নইলে ইহুদিও, মুসলমান পরিচয় দিলে নবী মানন লাগবো, ঠিক কিনা বলেন?
তুই হইলে হিন্দু, হইলে খ্রিস্টান, হইলে ইহুদিও, মুসলমান পরিচয় দিলে নবী মানন লাগবে, ঠিক কিনা বলেন?
এখন হেরা একবার এত মানি না কইতে পারে না, এর লিগে গিয়ে হেন কয় ওই 40 মানে না 23 মানে, ফাতেমা তো অর্ধেক হইলেও তো স্বার্থ, তো অর্ধেকও মানে না তে নবী।
এখন হেরা একবারে তো মানি না কইতে পারে না, এদিকে গিয়ে হেন কয় ওই 40 মানে না 23 মানে, তার অর্ধেক হইলেও তো স্বার্থ, তো অর্ধেকও মানে না চিন্তা করছে 63 বছরের অর্ধেক হয় 32, 32.5।
চিন্তা করছে 63 বছরের অর্ধেক হয় 32, 32.5 বছর। বাবারে হ্যাঁ মুসলমান, এই সমস্ত মানুষগুলির দ্বারা এই দেশের অনেক বড় বড় উপকারের কাজ হইতেছে।
বাবারে হ্যাঁ মুসলমান, এই সমস্ত মানুষগুলির দ্বারা এই দেশের অনেক বড় বড় উপকারের কাজ হইতেছে।
এক, এদেশে যে সমস্ত অলি আল্লাহরা ইসলাম নিয়ে এসেছেন, ওই অলি আল্লাহদের দরবার তারা ভাঙতাছে, ঠিক না?
এক, এদেশে যে সমস্ত ওলি আল্লাহরা ইসলাম নিয়ে এসেছে, ওই ওলি আল্লাহদের দরবার তারা ভাঙতাছে, ঠিক না?
হায় হায়, ওরা ভাঙল কত অলির দরবার, ওরে পাহারা দিল মন্দির বারবার।
ঠিক না? ওরা ভাঙল কত অলির দরবার, ওরে পাহারা দিল মন্দির বারবার।
ওরা ভাঙল কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার।
ওরা ভাঙল কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার।
ওরা নবীর তাজিম হারাম মানে, কিন্তু মূর্তির তাজিম ভালোই জানে।
ওরা নবীর তাজিম হারাম মানে, কিন্তু মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে
আবার গীতা পড়ে কি মধুর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর।
চোরের মেলা মিলাইছিল।
আরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা?
প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, চোরের মেলা মিলাইছিল।
হায় হায় হায়, পাঁচকল্লি টুপি মাথায় পড়ে আগুন জ্বালায় ক্ষুধার ঘরে, পাঁচকল্লি টুপি মাথায় পড়ে বাসর করে ক্ষুধার ঘর। গাজীপুরে এক হুজুরে এক বেডিরে ফার্ম ফুম দিয়া 2 ঘন্টার লেগে চুক্তি করে বিয়া করছে।
করে বিয়া করছে।
হে বেডিরে মসজিদ ও বাসর, মসজিদের খতিব সাহেব বক্তা সাহেব বাসর করে, ইমাম সাহেব বাইরে পাহারা দেয়, মাথার টুপি হেই হেই দেয়।
মসজিদ বাসর, বাইরে পাহারা দেয়, মাথার টুপি হেই হেই যায়।
যে ব্যক্তি আমার হাবিবের আগমন, কোরআনের আগমনকে কেন্দ্র করে খুশি প্রকাশ করবে, ফাবিজালিকা ফালিয়াফরাহু, খুশি প্রকাশ করবে, আল্লাহ বলতেছেন তার জন্য আমার দরবারে কিছু উপহার আছে।
যে ব্যক্তি আমার হাবিবের আগমন, কোরআনের আগমনকে কেন্দ্র করে খুশি প্রকাশ করবে, খুশি প্রকাশ করবে, আল্লাহ বলতেছেন তার জন্য আমার দরবারে কিছু উপহার আছে।
কি?
কি?
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সে সারা জীবন যা কামাই করেছে তার বদৌলতে আমার কাছ থেকে যেই পুরস্কার পাইতো, আমি আল্লাহ তাকে আমার নবীর আগমনে খুশি হওয়ার কারণে তার চাইতেও বড় পুরস্কার দান করব।
সে সারা জীবন যা কামাই করেছে তার বদৌলতে আমার কাছ থেকে যেই পুরস্কার পাইতো, আমি আল্লাহ তাকে আমার নবীর আগমনে খুশি হওয়ার কারণে তার চাইতেও বড় পুরস্কার।
সুবহান। এটা হলো সার কথা, সার মর্ম।
এটা হলো কথা।
আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল ও মঞ্জুর করুক, পড়ি আমিন।
আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমিন।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের সম্মুখে নুরানি ইরফানি তাকরীর নিয়ে আসছেন সারা বিশ্বের সুপরিচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের একনিষ্ঠ খাদেমে মুকাররম
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের সম্মুখে নিয়ে আসছেন সারা বিশ্বের সুপরিচিত আহলে সুন্নাত খাদেমে মুকাররম
ইমাম রব্বানী দরবার শরীফের খলিফা মহোদয়।
দরবার শরীফের খলিফা মহোদয়, আপনারা জানেন কিনা জানি না, সেলিব্রেশন করার সুযোগ আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এখন ইমাম রব্বানী দরবার শরীফের আল্লামা বাহাদুর শাহ আলী হুজুর কেবলার সম্মানিত খলিফা, গত খেলাফত
আপনারা জানেন কিনা জানি না, আমি সেলিব্রেশন করার সুযোগ পাই নাই। আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব এখন ইমাম রব্বানী দরবার শরীফের আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলার সম্মানিত খলিফা। গত কয়েকদিন আগেই ওনাকে খেলাফত দেওয়া হয়েছে। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা।
বলেন মারহাবা।
এই ইমাম রব্বানী দরবারের সাথে গাছতলা দরবার শরীফের সাথে সম্পর্কটা রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, ইমানের সম্পর্ক, কোনো দিকে তো গ্যাপ নাই।
শরীফের সাথে সম্পর্কটা রক্তের সম্পর্ক, ইমানের সম্পর্ক গ্যাপ নাই হিসেবে
হিসেবে উনি ইমামে রব্বানী দরবার শরীফের খলিফা হলেও আমাদের একেবারে কাছের থেকেও কাছের মানুষ, ঠিক কিনা বলেন?
খলিফা হলেও আমাদের একেবারে কাছের থেকেও কাছের মানুষ, ঠিক কিনা বলেন?
এতে আমরা খুশি না নারাজ?
আমরা খুশি না নারাজ?
জোরে বলেন, খুশি না নারাজ?
খুশি না নারাজ?
ফেসবুকে আপনারা সেলিব্রেশন দিতে পারে নাই, সবাই নিয়ে আপনারা ইংলিশে কংগ্রাচুলেশন।
ফেসবুকে সবাই নিয়ে আপনার কংগ্রেচুলেশন।
আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবকে
আমার ভাই আলাউদ্দিন জিহাদি সাহেবকে
ইমাম রব্বানী দরবার শরীফের খেলাফত পাওয়ার যোগ্য হিসেবে আওলাদ রসুলের চোখে নির্বাচিত হওয়ায় আমরা সবাই তাকে সাধুবাদ মোবারকবাদ জানাই।
ইমাম রব্বানী দরবার শরীফের খেলাফত পাওয়ার যোগ্য হিসেবে আওলাদ রাসূলের চোখে নির্বাচিত হওয়ায় আমরা সবাই তাকে সাধুবাদ মোবারকবাদ জানাই।
আল্লাহ ভাইকে, ভাইয়ের আধ্যাত্মিক জীবন, ভাইয়ের রুহানি জগৎ আল্লাহ তাআলা মর্যাদা উন্নতর চাইতে আরো উন্নততর করে দেন, সবাই পড়ি আমিন।
আল্লাহ ভাইকে ভাইয়ের আধ্যাত্মিক জীবন, ভাইয়ের রুহানি জগৎ আল্লাহ তাআলা মর্যাদা উন্নত চাইতে আরো আমিন।
ভাইয়ের দ্বারা যে সমস্ত মানুষ তরিকতে পদার্পণ করবেন, আমি বিশেষভাবে খাস করে দোয়া করি ওই মানুষগুলা যেন, প্রত্যেকটা মানুষ যেন আল্লাহ পাকের খাস ওয়ালি হতে পারে, আল্লাহ কবুল করুন, পড়ি আমিন।
ভাইয়ের দ্বারা যে সমস্ত মানুষ তরিকতে পদার্পণ করবেন, আমি বিশেষভাবে খাস করে দোয়া করি ওই মানুষগুলা প্রত্যেকটা মানুষ যেন আল্লাহ পাকের খাস ওলি হতে পারে, করি আমিন।
এবং আমার মুর্শিদ কেবলা আল্লামা খাজা আরিফুর রহমান তাহেরি নকশবন্দি মুজাদ্দিদ, ওনার সম্পর্কে তার বলার কিছু নাই।
এবং তার বলার
ওনার সম্পর্কে বলার কিছু নাই।
ওনার সম্পর্কে কিছু নাই।
তারপরও একটা বিষয় হইল, মক্কার মানুষের নবী চিনে নাই, এর লিগে আল্লাহ কোরআন পাঠাইছে নবী চিনানোর লেগা, নবীজিরে মুজিজা দিছেন নবীরে চিনানোর লেগা।
তারপরও একটা বিষয় হলো, মক্কার মানুষের নবী এর লেগে আল্লাহ কোরআন পাঠাইছে নবী সিনানের, নবীজিরে নবীরে সিনানের লেগে।
আমার মুর্শিদ কেবলা আল্লামা খাজা আরিফুর রহমান তাহির নকশবন্দি মুজাদ্দিদি, তিনি এই সোনার বাংলাদেশে তরিকতের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য অক্লান্ত পরিশ্রম করতেছেন, অক্লান্ত পরিশ্রম, যা দুই চোখে না দেখলে আপনার বিশ্বাস করতে কষ্ট হয়ে যাবে।
আমার মুর্শিদ কেবলা আল্লামা মুজাদ্দিদি এই সোনার বাংলাদেশে জামাতের জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে, অক্লান্ত, যা দুই চোখে না দেখলে আপনার বিশ্বাস কষ্ট হয়ে যাবে।
আল্লাহ হুজুরের খেদমতকেও কবুল করুক, সবাই পড়ি আমিন।
আল্লাহ সবাই পড়ি আমিন।
আমার মতো নাদান হুজুরের মুরিদ হিসেবে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক, সবাই পড়ি আমিন।
আমার মতো নাদান হুজুরের মুরিদ হিসেবে আল্লাহ তাআলা সবাই পড়ি আমিন।
খাজা আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে সালাম রেখে, আউলিয়া কেরামের কদমে সালাম রেখে, আমি আমার মুর্শিদ কেবলার কদমে সালাম রেখে, মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইকে আলোচনার জন্য আন্তরিক আহ্বান রেখে এখানে শেষ করছি।
খাজা আহমদ শাহ রহমতুল্লাহ দরবারে সালাম রেখে, কদমে সালাম রেখে, আমি আমার মুর্শিদ কদমে সালাম রেখে জালাউদ্দিন জিহাদি ভাইকে আলোচনার জন্য আন্তরিক আহ্বান রেখে এখানে শেষ করছি।
ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমার জন্য দোয়া করবেন নি?
আমার জন্য দোয়া করবেন না?
করবেন নি?
করবেন নি?
তাহলে টেস্ট করি।
তাহলে টেস্ট করি।
রেডি?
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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।